আপনাদের ইনকাম চব্বিশ হাজার পাঁচশো বিশ, একদিনে ইনকাম চব্বিশ হাজার পাঁচশো বিশ।
এই যে একটা কথা কইলেন, কথা শুনেন আগে।
এখন আপনি বলেন, ওয়েট,
ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করতে পারবে না, ব্যবসা বন্ধ থাকবে।
ঠিক আছে,
আপনি কিনছেন কত করে ব্রয়লার?
একশো পাঁচচল্লিশ দেখেন কাপড় লাগা
দেখি, একশো পাঁচচল্লিশ টাকা কই থেকে কিনছেন? তাহলে আপনারা এত কেজিতে পাঁচ টাকা লাভ করবেন এনাফ? কেজিতে আপনারা পাঁচ টাকা লাভ করবেন এনাফ তো?
আর যাতায়াত গাড়ি ভাড়া
আচ্ছা দেখি দেন, আপনারা কয় কেজি বিক্রি করেন? তালিকাটা বের করেন। প্রত্যেকদিন কয় কেজি বিক্রি করেন?
এক একদিন এক এক মানে
হ্যাঁ আচ্ছা, আপনি গতকাল কত কেজি টোটাল বিক্রি করছেন মুরগি দেখান, আমাদের লাভ দেখান আপনার গতকালকে। ওয়েট, আমি খরচ দেখবো না, আপনাদের লাভ দেখবো।
আমাদের খরচ দেখেন।
আপনারা গতকাল কয়শো কেজি মুরগি বিক্রি করছেন, কত টাকা লাভ হয়েছে আমাকে দেখান। ওয়েট ওয়েট, কালকে স্লিপ দেখতে চাই। কালকে ষোলো তারিখ ছিল। হ্যাঁ, এখন আপনি দোকানে নাই, আপনার এখন হ্যাঁ তাহলে স্লিপ দেখান।
আপা আমি না থাকলে যারা ছিল তারা তারা আপনি একটু আস্তে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, কারণ আপনি আমার কথা শুনতেছেন না, এই জন্য আমি বিরক্ত আপনাকে।
আমাকে তো একজন রেট দিয়ে গেছে,
সেই জন্য বলা হয়েছে এটা সঠিক না, এখন সঠিক আমি বলতেছি, এই জন্য আপনি এখন আমি আমি না, আমার স্যার আমাকে বলছে, আমি বলতেছি না, স্যার বলছে।
আর আমরা কোনটা সঠিক সেটা তো আমাদের
তারিখ কোথায়? ওকে, এক দুই তিন, এই যে ষোলো তারিখ।
এত না খরচের কথা আপনি তো দেখবেন আগে কয় টাকা খরচ, এই যে আমি কয় টাকা ভাড়া দিছি, সপ্তাহে খরচ,
এখানে খরচ কিভাবে বুঝবো? ওকে, তাহলে ষোলো তারিখ হচ্ছে ষোলো। এখানে বলেন, এখানে বলেন, এখানে কি? এই যে উনিশ হাজার উনিশ হাজার দুইশো চল্লিশ কি?
এটা টোটাল এই যে সাতচল্লিশ সাতান্ন বিক্রি টাকা।
এটা কি কেজি না টাকা? আচ্ছা এটা ক্যালকুলেশন করুন, এই ক্যালকুলেটর বের করো তাড়াতাড়ি, ক্যালকুলেটর নিয়ে আসো এখানে। উনিশ হাজার দুইশো চল্লিশ টাকা, হ্যাঁ টাকা উনিশ হাজার দুইশো চল্লিশ, আঠারো হাজার একশো দশ, উনিশ হাজার দুইশো চল্লিশের পর আঠারো হাজার একশো দশ।
দাদা
হ্যাঁ
সবগুলোতে এটা নিশ্চিত করে আসেন, ওদিকে যাই।
ভাই আপনি তো রেট দিয়ে গেছেন না,
কাটো কাটো কাটো, বুঝে যাচ্ছে।
একশো ষাট টাকা দিতেছেন আপনারা, ঠিক আছে, আপনারা একশো পঁয়তাল্লিশ টাকা কিনছেন বুঝতেছি, কিন্তু সব বাজারে যদি আপনি আর আপনারটা যদি দেখি আমি একশো ষাট টাকা দিয়ে দিই তাহলে তো
কাটো, এটা কাটবো কিভাবে?
সেই জন্য আমি বললাম যে ভাই ব্যস্ত ব্যস্ত, সেই জন্য বললাম ব্যস্ত সমান ব্যস্ত, আমি বেশি যার কমে তার কাছে
হবে না। সব বাজারে একদম সমান রাখেন, এই ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা, উনিশ হাজার দুইশো চল্লিশ যোগ ষোলো তারিখ যোগ আঠারো হাজার একশো দশ যোগ,
দিবেন।
আচ্ছা, ওগুলো তোমাদের বলবো বলো না, সব লিখছে
হ্যাঁ আপনাদের টোটাল আগামীকাল বিক্রি হয়েছে সাঁইত্রিশ হাজার তিনশো পঞ্চাশ। এখন খরচ মাইনাস করবো, কোথায় খরচ, কোথায় খরচ?
এই যে টাকা দিছি, এই যে এগারোশো পঞ্চাশ,
এই যে এখানে টোটাল খরচ আছে বারো হাজার আটশো তিরিশ।
বারো হাজার আটশো তিরিশ।
আপনাদের ইনকাম চব্বিশ হাজার পাঁচশো বিশ, একদিনে ইনকাম চব্বিশ হাজার পাঁচশো বিশ।
এই যে একটা কথা কইলেন, কথা শুনেন আগে, আমার কথা আগে শুনেন।
এখন আপনি বলেন, ওয়েট ওয়েট,
এটা লাভ বেঁচে চব্বিশ হাজার করলাম, এটা আপনি তো টোটাল বিক্রি করছে এত টাকা, এটা আপনি হিসাব করছেন, এটা লাভের হিসাব করছেন,
এটা লাভেরই। এই যে টোটাল বিক্রি, এই যে আমি খরচ বাদ দিছি, খরচ বাদ দিছি।
মালের টাকা কই, এই টাকা আমি কিনে বেশ বিক্রি করলাম পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ আপনার মাল বিক্রি যায়, মাল বিক্রি আপনি তো খরচ আমাকে বলতে পারেন নাই, খরচ তো আপনি আমাকে এটা দেখাইছেন।
আবার খরচ এটা দেখাবো না, আমার খরচ হয়েছে, আপনি দেখেন কি কি খরচ আছে এখানে।
আচ্ছা, এটার সাথে এটার সাথে আপনি আর কি অ্যাড করতে চাইতেছেন?
আপনার তো খরচ তো এখানে থাকবে, ক্রয়ের খরচ তো এখানে থাকবে না।
আচ্ছা, এটার সাথে আপনি আর কি অ্যাড করতে চাইতেছেন আমাকে বলেন।
ক্রয় কি একটা
আমি তো এটা এক করতে চাচ্ছি না, এটা খরচ আপনি তো বলছেন চব্বিশ হাজার টাকা লাভ হয়ে গেছে।
তাহলে এটাই তো খরচ লাভ হচ্ছে না কেন? আমি কি বলতে
আমি তো এই কয় টাকা বিক্রি করলাম টোটাল, এটা তো সব তো আমার লাভ লাভ তো।
হ্যাঁ, তারপরে আপনি টোটাল বিক্রি করছেন, টোটাল খরচ, এটা টোটাল খরচ না?
হ্যাঁ,
তাহলে মাইনাস করছি,
আমি কয় টাকাতে কিনে আনছি এটা মাইনাস করবেন, এটা সেটা
সেটাই তো আপনি এখানে লিখবেন না টোটাল খরচের জায়গায়। আপনার মুরগির খরচ তাহলে এখন বলেন।
সেইটা বলে এটা
হ্যাঁ বলেন বলেন। কালকে স্লিপ নিয়ে আসেন। কত কেজি? ওখানে চব্বিশ হাজার কত ছিল?
চব্বিশ হাজার এটা বিক্রি করছি আমরা টোটাল।
সেটা তো আমি বলতেছি এই খরচ বাদ দিয়ে আপনারা বিক্রি করছেন, এখন আমি মুরগি যে কিনছেন ওই খরচটা মাইনাস করবো। স্যার উনি একশো পঞ্চাশ করতে রাজি না,
ট্রেড লাইসেন্স একটু দেখান, ট্রেড লাইসেন্স।
বাসায় মনে হয় ওটা তো নিজের সিকিউরিটি, এটা তো রাখ মোবাইল।
বাসায় থাকতে হবে না, এখানে থাকতে হবে। জি, আপনার দোকানে রাখতে হবে তো।
আচ্ছা ঠিক আছে,
ট্রেড লাইসেন্স ছাড়া ব্যবসা করতে পারবে না, ব্যবসা বন্ধ থাকবে।
ঠিক আছে
আর এখানে উনি মূল্য তালিকায় একশো পঞ্চাশে করবে না, এই জন্য আমি ওনার এটা দেখতে।
আপা, আমি করবো না সেটা আমি বলি নাই।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
তাহলে করেন, এত কথা কি করেন? আপনি একশো পঁয়তাল্লিশ করে কিনছেন না ভাই বলেন?
হুম, পঁয়তাল্লিশ করে কেজি।
তাহলে কেজিতে পাঁচ টাকা তো লাভ ঠিকই আছে।
আপা আপনি তো লাভ দেখছেন পাঁচ টাকা কেজিতে, কিন্তু আমি আনলে যে খরচ, যে গাড়ি ভাড়া দিতে বারোশো টাকা।
আমাদের স্যারের কথা আপনি বুঝতে পারতেছেন না ভাই, আপনার ট্রেড লাইসেন্সও নাই। আপনার কি আছে ট্রেড লাইসেন্স?
অবশ্যই আছে।
তাহলে কোথায়?
ফোন করে নিয়ে আসবেন, তিন ঘন্টা আমরা বসে থাকবো এখানে।
আমরা তো আগে আমরা জানি না,
শোনেন, কথা শোনেন, আমি বলি, জানা দরকার নেই। আপনার লাইসেন্স, ব্যবসা বন্ধ থাকবে, লাইসেন্স দেখে তারপর অপরাধ করেন।
এই মুহূর্তে সিদ্ধান্ত, লাইসেন্স বন্ধ থাকবে।
এটা কি শুধু আমার জন্য না সবার জন্য?
আপনি অপরাধ করেছেন, আপনি চাকরি করেন, আপনার অপরাধ নেই। কি ভয়ানক কথা, উনি চাকরি করেন, ওনার অপরাধ নেই, দোকানের নামে থাকবে তো।
এটা তো আমার নামে থাকবে
সে কয় সেটা, সেটা কোথায়? ফোন করে নিয়ে আসবেন সিটি কর্পোরেশন থেকে, এখন নিয়ে আসবেন।
না। না।
আমি মানে একশো পঁয়তাল্লিশ করে
বাসা থাকবে কেন আপনার? এটা দোকানে থাকবে না?